আল্লাহ, প্রচুর স্রোত, দেখছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে যাচ্ছি SYLHET জেলার ভোলাগঞ্জের SADA PATHOR নামক স্থানে। এটি SYLHET জেলার তথা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্পট। এখানেও প্রচুর মানুষ প্রতি বছর ঘুরতে আসেন। জায়গাটি বাংলাদেশ এবং ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা এবং এই স্থানের অন্যতম বিশেষত্ব হলো এটি সাদা পাথর বা পাথরের জন্য বিখ্যাত। ভারত থেকে প্রচুর পাথর এখানে আসে এবং এখানে এই পাথরগুলো ভাঙা হয়। তারপরে এখান থেকে বাংলাদেশের দূর দূরান্তে ট্রাকে করে নিয়ে যাওয়া হয়। তো আমরা যখন আসছিলাম রাস্তাটা অনেক প্রশস্ত ছিল এবং কোনো যানজট ছিল না। চমৎকার পরিবেশ দেখেন। আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে আমরা আসলে কোনো সুইজারল্যান্ডের কোনো রাস্তা দিয়ে যাচ্ছি। দূরে, অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে, অনেক দূর থেকেই পাহাড়গুলো দেখা যায়। যত কাছে আসছি মনে হচ্ছে যেন পাহাড়গুলো আরও আমাদের খুব সন্নিকটে চলে আসছে এবং আমরা পাহাড়ের যে একটা সৌন্দর্য যত কাছে আসছি তত বেশি উপলব্ধি করছি। দেখুন, আর এখানে সবচেয়ে বড় বিষয় হলো যে পাথর, SADA PATHOR নামক যে স্থানটি, এটি এখানে একটু পাথর ভাঙার জন্য একটু ধুলোবালুর পরিমাণটা বেশি থাকে। আর আমরা শেষ বিকেলে এসেছি এখানে, কিছুক্ষণ আমরা হাঁটতেছি, আর দুই পাশে সারি সারি দোকান, আর যে সিঁড়ি দিয়ে এখন নিচে নামছি। এখানে একটা নদী আছে। এই নদীর উৎস ভারতের মেঘালয়। মেঘালয় থেকে যে ঝর্ণা ধারা নেমে আসে সেটাই নদীর পানিতে এখানে বাংলাদেশে এসে নদী তৈরি করেছে এবং এটা এইখানেই মূলত মূল সৌন্দর্যটা। আমরা যাব এখন ওখানেই যেখানে ভারতের থেকে পানিটা বাংলাদেশের ভিতরে প্রবেশ করছে। এই যে দেখুন, সারি সারি নৌকাগুলো এখানে অলস সময় কাটাচ্ছে। আসলে পর্যটন মৌসুমটা মাত্র শুরু হলো, এগুলো ছিল এতদিন অলস, এখন আবার এই জায়গাটি প্রাণ চঞ্চলতা ফিরে আসবে। তো আমরা এখন সেখানেই যাব, আপনাদেরকে নিয়ে যাব আমাদের সাথে। আসুন, আপনারা আমাদের সাথে উপভোগ করুন।
আমাদের মানিক চাঁদ, আসেন আসেন, লিটার লিটার কাকা, সাবধানে সাবধানে, প্রচুর স্রোত। মঞ্জু ভাই পুরো লুঙ্গি পরে এসে পড়ছে, দেখছেন অবস্থাটা। ওরে বাবা, এই পাথর কিন্তু খুব পিচ্ছিল, একদম পিচ্ছিল হয়ে আছে। হ্যাঁ, আর নড়বড়ে পাথর, খুবই নড়বড়ে পাথর। হ্যাঁ হ্যাঁ, ধর আমার পিঠে পিঠে খোল
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
খোল।
বাংলাদেশ একটি সৌন্দর্যমণ্ডিত দেশ।
হ্যাঁ, এই যে বড় বড় বড়
বাংলাদেশ ঘুরুন, বাংলাদেশকে জানুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
মারছস নি, এই মারামারি আবার গেল গিয়া।
দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।